হরে কৃষ্ণ। দুঃখ কষ্টের কথা অন্যের কাছে যত কম বলবে ততই ভালো। কেন জানো? কারণ কিছু মানুষ আছে, তাদের কাছে যদি দুঃখ কষ্টের কথা আমরা বলতে থাকি, তারা সমবেদনার সুরে কি করবে, মজা করবে। হয়তো এমন কিছু কথা যা শুনলে তুমি কষ্ট পাবে, তবুও সে সেই কথাগুলোই বলবে। তাই বলবো, দুঃখ কষ্টের কথা অন্যকে বলো না, কারণ অন্যেরা সুযোগ পেলে উপহাস করবে, আবার সুযোগ পেলে আঘাত করতেও ছাড়বে না। দেখবে কিছু কষ্ট হয়তো চেপে রাখা যায় না, হয়তো ভাবি যে কাউকে বললে হয়তো মনটা হালকা হবে, ভালো লাগবে, কিন্তু সকলে তো একরকম নয়। কিছু মানুষ আছে যারা উপহাস করে, হাসাহাসি করে, আরও সুযোগ পেলে তাকে আরও আঘাত দেয়। আবার সকলে যে একরকম তা নয়। তাই আমাদের মানুষ চিনতে হবে যে কোন মানুষটা তোমার প্রিয় মানুষ, যাকে বললে তোমার কষ্টটা কিছুটা হলেও কমবে। কারণ মানুষ বাস্তবে কি করে, অন্যের সুখ অন্যের হাসি সহ্য করতে পারে না। যখনই শোনে যে সে খারাপ আছে, মনে মনে আনন্দ পায়। সে সামনে হয়তো দেখায় তাকে ভীষণ ভালোবাসি, কিন্তু মন থেকে নয়। কিন্তু যে কষ্ট পায় সে কিন্তু তখন ভাবে আমার কষ্টের কথা প্রকাশ করি, সে হয়তো আমার ভালোবাসার মানুষ, এর ফলে সে কষ্টই পাবে। হরে কৃষ্ণ।